আপনি ভুলেও এই ক্যামেরাটা কিনবেন না যে দুইটা কারণে, সেই দুইটা কারণ আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। আর আগে একটা ভিডিও তৈরি করছি, সেখানে unboxing এবং fristimpression এবং টোটাল ক্যামেরার মডেল, প্রাইস কি সেটা সব সেই ভিডিওতে দেখাইছি। তো আপনি যদি ওই ভিডিওটা মিস করেন তাহলে আমার চ্যানেলে আছে, ওই ভিডিওটা দেখে আসতে পারেন যে এর বক্স কন্টেন্ট কী কী থাকে বা এর প্রাইস কেমন বা কোথা থেকে নিয়েছি। যদিও এই ক্যামেরাটা আমার কেউ স্পন্সর করিনি, এই জন্য কারোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিতে পারতেছি না। যাই হোক, একটু শর্টকাটে বলে দিই। এটা হলো আপনার স্মার্ট ক্যামেরা নামে পরিচিত, অনেকেই bulb camera বলে চেনে। আর এর মডেল হলো wifi স্মার্ট ক্যামেরার মডেল হলো IPC V380। তো V380 এটা হলো এর মডেল। এই হলো মোটামুটি আপনার ক্যামেরা। তো এটা যে দুইটা কারণে আপনি কিনবেন না, আপনার হাতে পায়ে ধরতেছি, সেই দুইটা কারণ একটু বলি। প্রথমত, এটা একটানা রেকর্ড হয় না, যখন মোশন বা যখন মানুষজন আসে শুধুমাত্র তখন রেকর্ড হয়, এ একটা বিষয়। তো সব মানুষজন ডিটেক্ট করতে পার না, এই হলো বড় বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা বলবো সেই বিষয়টা খুবই মারাত্মক একটা বিষয়। এর যে অ্যাপ, এই অ্যাপে কিন্তু আপনি সচরাচর কিন্তু কানেক্ট করতে পারবেন না। এটা একটা বড় সমস্যা, বড় মানে মেজর একটা সমস্যা। এর অ্যাপে কিন্তু আপনি সহজে কানেক্ট করতে পারবেন না। এর যে অ্যাপ সেটা হলো আপনার প্লে স্টোরে দুই রকম অ্যাপ পাবেন, V380 একটা আর V380 pro একটা। তো আপনি যে কোনো অ্যাপে আপনি কানেক্ট করার সময় আপনি কানেক্ট করতে পারবেন না বলতে কি, আমি একটু বিস্তারিত বলি। এটা হলো আপনার wifi দিয়ে কানেক্ট করা যায়। wifi দিয়ে যখন কানেক্ট করতে পারবেন তখন মনে করেন বিশ্বের যে কোনো জায়গাতে আপনি আপনার সেটে একটা নেট কানেকশন দিয়ে আপনি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আপনি মনে করেন বাড়ি লাগাই গেছেন, আপনি শ্বশুর বাড়ি চলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এর নিজস্ব একটা হটস্পট আছে বা wifi আছে, সেইটা দিয়ে যখন কানেক্ট করবেন সেটা আপনি ইজিলিভাবে কানেক্ট করতে পারবেন, কিন্তু wifi দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন না খুব ইজিলিভাবে। তো এর নিজস্ব হটস্পট দিয়ে যখন কানেক্ট, হটস্পটের একটা নির্দিষ্ট একটা সীমা থাকে বা একটা রেঞ্জ থাকে, সেই রেঞ্জের বাইরে গেলে কিন্তু আর পাওয়া যায় না এবং আর কানেক্ট করা যায় না বা আর কন্ট্রোল করা যায় না। এই হলো বড় বিষয়। তো এটা আমি বেশ 2-3 মাস ধরে আমি এর নিজস্ব হটস্পট দিয়ে, আমি যখন wifi দিয়ে পারলাম না তখন নিজস্ব হটস্পট দিয়ে আমি কানেক্ট করে আমি ইউজ করতেছি। পরে একদিন হঠাৎ করে দেখলাম অ্যাপে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম ভিডিওতে যেভাবে দেখাইছে বা এর ইউজার ম্যানুয়ালে যেভাবে দেখাইছে এই অপশনগুলো টোটাল আসতো না। এই অপশনগুলো এই জায়গায় wifi সার্চ করতো তো করতো, এর পাশে রাউটার নিয়েও আমি কানেক্ট করার চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই আমি কানেক্ট করতে পারলাম না। তো পরে একদিন হঠাৎ করে অ্যাপে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম কানেক্ট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনি এর সাথে আরও 1000 টাকা যদি আপনি এটা 1250 টাকা, এর সাথে আরও 1000 টাকা বা 1500 টাকা যদি অ্যাড করেন সেক্ষেত্রে আরও ভালো ধরনের ip camera পাবেন। সেগুলোর মেগাপিক্সেল, যদিও এটা আপনার 2 মেগাপিক্সেল বলে, তো এটা আসলে ওইভাবে 2 মেগাপিক্সেল না, সেইটা মনে করেন যে 2500 3000-এ যদি কেনেন তাহলে সেটা মনে করেন মেগাপিক্সেল বা ক্যামেরা ক্লিয়ার ভালো। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় পাবেন, সেখানে হলো আপনার 5 ভোল্ট দিয়ে আপনি ক্যামেরা চালাতে পারবেন, কিন্তু এটা শুধুমাত্র কারেন্ট ছাড়া কিন্তু চলে না। তো এই একটা নেগেটিভ দিক। এই তিনটা নেগেটিভ দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে এই ক্যামেরাটা আপনি কিনবেন কি কিনবেন না সেটা হলো আপনার বিষয়। তো আমি যখন wifi দিয়ে কানেক্ট করলাম তখন কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে কন্ট্রোল করছিলাম এটা। তো আপনিও এরকম কন্ট্রোল করতে পারবেন। আর যখন পারবেন না তখন মনে করেন যে এর নিচে যায়, তারপরে এর পাশে যায়, তারপরে কানেক্ট করে তারপর কন্ট্রোল করতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনার রাউটারের wifi র সাথে যখন কানেক্ট করবেন তখন কিন্তু মোটামুটি বলা যায় একটানা রেকর্ড হয়। আর যখন এর নিজস্ব হটস্পট দিয়ে এটা চলবে তখন কিন্তু সবসময় কিন্তু রেকর্ড হবে না। এখানে আপনার 32 কেন 48 64 500 জিবি মেমোরি লাগাই দিলেও মনে করেন যে ও মন মতন বা ও সামনে যখন মানুষ আসবে, ও সামনে যখন মানে মানুষজন আসবে ডিটেক্ট করবে, তখন হলো ও রেকর্ড করবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর এটা যখন unboxing করছিলাম তখন আমি বলছিলাম যে এর বেশ কিছু খারাপ দিক আছে, সেইগুলো বিবেচনা করে আপনার কিনবেন কি কিনবেন না আপনারা ডিসিশন নেবেন। আর এটা কোনো স্পন্সর না, এই জন্য আমি জোর গলায় এইসব কথাগুলো বলতে পারছি। স্পন্সর হলে কিন্তু তাদের টাকা খেয়ে আর কি এইসব নেগেটিভ কথা বলা যেত না। তো আমার কাছে যেগুলো ভালো মনে হয়েছে সেগুলো বললাম এবং যেগুলো খারাপ মনে হয়েছে সেগুলো আমি উপস্থাপন করলাম। ভালো বলতে এগুলো মোটামুটি লো প্রাইজের ভিতরে 1250 টাকার ভিতরে একটা সিসি ক্যামেরা পাচ্ছেন, এটাই এনাফ। আর কপাল গুনে যদি আপনার ইউনিট বা আপনার ক্যামেরাটা যদি ভালো হয়, আপনার রাউটারের wifi র সাথে যদি কানেক্ট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। তো এই হলো বিষয়। তো এই বিষয়গুলো দেখে শুনে তারপর কিনবেন, এই হলো ফাইনাল কথা। আর এটার মডেল আমি আবারও আপনাদের একটু মডেলটা আমি একটু দেখাই দেই। এটার মডেল হলো V380, V380। এটা স্মার্ট ক্যামেরা, তারপর bulb camera, তারপর wifi স্মার্ট ক্যামেরা, অনেক নামে অনেকেই চেনে। তো আপনার ডিজাইনটা আপনি দেখবেন যে আসলে এই ডিজাইন কিনা আর V380 model কিনা এটা দেখবেন। তো মডেল বিভিন্ন রকম আছে, এরকম bulb camera আরও অনেক ভিন্ন ভিন্ন মডেল আছে, সেই সব দেখে যদি কিনতে পারেন তাহলে আপনার রাউটারে wifi র সাথে কানেক্ট হবে। এই হলো ফাইনাল কথা। তো সবাই ভালো থাকবেন। আর কোনো স্পন্সর না, এই জন্য জোর গলায় বলতে পারলাম, আর স্পন্সর হলে আর জোর গলায় বলতে পারবো না। আপনারা বেশি বেশি স্পন্সর করেন। ধন্যবাদ।